আজকে আমরা চলে যাচ্ছি দশমীর দিন। আমাদের পুজো খুব ভালোই কেটেছে। আর পিছনে আমার মা। আমরা 9:30 ট্রেনে বেরোবো, ওখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে মেট্রো করে হাওড়া আর কি।
এই দুটো তো ধরবি। টাইম হয়ে গেছে। এই বসো বসো।
হুম।
কটা থেকে? ও বাবা,
আবার আসতে হবে না, আর আসতে হবে না, চলে যাও। হ্যাঁ চলে যাও, টাটা, বাই বাই।
দেখতে দেখতে পুজো কেমন শেষ হয়ে গেল। এসেছিলাম দ্বিতীয়ার দিন, বুধবার দিন। সেই দিন থেকে একেবারে বিজয়া দশমীর দিনের ব্লগ টানা করে গেছি এবং আপনাদেরকে উপহার দিয়েছি। যাই হোক, আবারও আমি খুব শিগগিরই আসবো আপনাদের কাছে চাম্পাহাটির ব্লগ নিয়ে। আর এই হচ্ছে আমার সেই ক্লাবের পুজোর প্যান্ডেল। কদিন ধরে কত হই হুল্লোড় হয়েছে এই পুজো মণ্ডপে। আজ বিজয়া দশমীর দিনে সবাই ভীষণভাবে ক্লান্ত। যাই হোক, আমি এখন মাকে টাটা দিচ্ছি। মা আবারও ওই গেট অবধি এসেছে। মাও আমাকে টাটা দিচ্ছে, আমিও মাকে টাটা দিচ্ছি। অনেকক্ষণ ধরেই টাটা দিয়েছি। এটা না আমরা ছোটবেলা থেকেই করে আসছি, জানেন তো। যাই হোক, মন আজকে একদমই ভারাক্রান্ত নয়, কারণ আমি জানি আমি আবার মায়ের কাছে আসবো আর মাও আমার কাছে যাবে।
আমরা এসে গেছি চাম্পাহাটি স্টেশনে। 9:30 ট্রেন ধরবো, এখন টিকিট কাটবো। 9:31 বাজে। ট্রেনটা মনে হচ্ছে লেট আছে। আমি বেরিয়ে আসি, মা টাটা দিচ্ছে। মা আবার একা হলো, ঠিক আছে, ওই একটু খারাপ লাগে আর কি। যাক, খারাপ লাগার কথা আর বলবো না, ভালো কথাই বলবো। এখন ট্রেনটা আসুক, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। আমরা শিয়ালদায় পৌঁছে গেছি। ট্রেনে মোটামুটি ভিড় ছিল, বসার জায়গা অনেক পরে পেয়ে হালকা হালকা খিদে পাচ্ছে, কিছু খেতে হবে। আমি টানছি ব্যাগটা।
ও ভাই ব্যাগ টানবে?
মনটাই নিক, মনটাই নিক না, চলো। নিয়েছিস?
ব্যাগ টানবে? চলো নামো নামো নামো, ব্যাগ টানতে হবে।
খাবি খাবি। আমার মেয়ের খিদে পেয়ে গেছে ইতিমধ্যেই। তবে আমি আর আমার শাশুড়ি হয়তো আমরা একটুখানি চা খাবো। চাটা খাওয়ার পরে এবার দেখা যাবে।
মাকে ফোন করেছি ট্রেনে উঠে, এখন আরেকবার ফোন করব।
শিয়ালদা স্টেশনে নেমে আমার ছেলের ভীষণ কান্না শুরু হয়েছে, কারণ ওর বাবা একটুখানি টয়লেটে গেছে। ওর বাবা মোট কথা ওকে ছেড়ে কোথাও যেতে পারবে না, গেলেই আমার ছেলের অমনি কান্না শুরু। তো যাই হোক, আমি আর আমার মেয়ে, আমাদের যেহেতু একটু খিদে পেয়েছে, আমার শাশুড়ি মায়েরও একটুখানি খিদে পেয়েছে, তো আমরা এই দোকানটায় এসেছি। চা তো কিনবই, তার সাথে চিকেন স্যান্ডউইচ 3টে কিনেছি, আর তার আমার শাশুড়ির জন্য চিজ কর্ন স্যান্ডউইচ কিনেছি এবং এইটুকু দিয়েই আপাতত আমরা আমাদের ব্রেকফাস্ট শেষ করেছি।
না, আমাদের হালকা টিফিন খাওয়া হলো। আমরা চিকেন স্যান্ডউইচ খেয়েছি, আমার শাশুড়ি খেয়েছে চিজ কর্ন স্যান্ডউইচ। চা খাওয়া হলো। আর আজকে মেট্রো বন্ধ, ওই জন্য আমরা ওই বাসে করেই যাব। সে লাগেজ নিয়ে বাসে বাসে ওঠা যা বিরক্ত লাগে না। মেট্রো খুলবে সে 1:30টার সময়। যারা আপনারা অবশ্য ব্লগটা তো পরেই দেখবেন, যারা এখন এই মেট্রোর জন্য আসবে যে মেট্রোতে উঠবো তাদের হয়রানি। মেট্রো এখন পুরো বন্ধ।
মেট্রো বন্ধ হওয়াতে মনটা একটু খারাপই হয়ে গেছিল, কারণ অত্যন্ত ভারী লাগেজ নিয়ে আমি আর বাস জার্নি করতে চাইছিলাম না, যদিও বাস আমার একেবারে সহ্যের বাইরে। তবে যাই হোক, রাস্তাঘাট ফাঁকা ছিল, কারণ সারা রাত কলকাতা ঠাকুর দেখে শহর একেবারে ক্লান্ত, তাই জন্য রাস্তায় কোনো অসুবিধা হয়নি।
বাড়িতে ঢুকেছি এবং আমাদের ভাগ্যটি বড়ই ভালো যে আমরা খুব তাড়াতাড়ি ঢুকেছি, তা না হলে দেখতে তো পাচ্ছেন ওয়েদার, এই যে মারাত্মক বৃষ্টি এবং খুব অন্ধকার করেছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, এই যে এবার বোঝা যাচ্ছে পুরো অন্ধকার, পুরো অন্ধকার। এবং মানে মাকে ফোন করলাম, মা বলছে চাম্পাহাটি তো মারাত্মক বৃষ্টি হচ্ছে, আমাদের দিনের বেলা ঘরে এরকম আলো জ্বালিয়ে রাখতে হচ্ছে। আমি আজকে ভেবেছিলাম যে সন্ধ্যাবেলা একটু বেরোবো, কিন্তু এখানে সম্ভবই না। ও বাবা, সেই রাস্তায় আবার জল টল জমে গেছে, সম্ভব না। আমি এখন একটু চা নিয়ে এসেছি ওপরে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বেরোনো মনে হচ্ছে হবে না। ঠিক আছে, এখন এসে ঠাকুরের মানে আমার হনুমানজির প্রসাদগুলোকে একটু ইয়ে করলাম, নামিয়ে রাখলাম, সব পিঁপড়ে হয়ে গেছে। এই যে অনেক দিন হয়ে গেছে তো। যাই হোক, আমি খুব খুশি জানেন তো, মানে আসলে মা তো সারা বছর একা একা থাকে, তো এবারে গিয়ে মায়ের সঙ্গে যে থাকতে পারলাম, ক্লাবে অনেকদিন পরে অঞ্জলি দিলাম, মানে দুর্গা ঠাকুরের অঞ্জলি দিলাম ক্লাবে। আমার শাশুড়ি মা এই প্রথমবার আমার বিয়ের এতগুলো বছর পর আমাদের ক্লাবে প্রথমবার অঞ্জলি দিলেন। আমার মা এবং আমার শাশুড়ি দুজনে একসঙ্গে মিলে অঞ্জলি দিল। এই জিনিসগুলো একটা স্মৃতি হয়ে থাকবে। খুব ভালো লাগছে, খুব ভালো কেটেছে। এভাবে করে সব পুজোগুলো নির্বিঘ্নে কাটুক আমাদের, এটুকুই চাই।
এখন রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, আলু সেদ্ধ, গাজর সেদ্ধ আর চা, সরি চা বলছি, ডাল টালগুলো বসিয়েছি আর কি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানেন তো, কি বলবো, মানে বৃষ্টি কমলে সাংঘাতিক গরম। এখন একটু মায়ের সাথে ভিডিও কল করি, অনেকক্ষণ মাকে দেখিনি, একটু ভিডিও কল করি, কথা বলি একটুখানি। মায়ের নি রিপ্লেসমেন্ট ব্যাপারটা না মনে হচ্ছে করতেই হবে জানেন। আমি আজকে দেখছিলাম, মানে আমি কেন, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড সবাই দেখেছে, মানে সামান্য সামান্য সিঁড়ির যে উচ্চতাগুলো সেগুলো মা পারছে না, আর ভয় লাগে। এখন বাবার ছবির দিকে তাকিয়ে মাঝে মধ্যে বলি, তুমি তো চলে গেলে, আরও কটা দিন থেকে গেলে খুব ভালো হতো। আমি না বরাবরই আমার মাকে নিয়ে ভেবেছি, বাবাকে দেখার জন্য আমার মা ছিল, এটা মোদ্দা কথা হচ্ছে এটা, কিন্তু আমার মাকে দেখার জন্য কে আছে, এটাই একটা বড় ব্যাপার। আমি তো আছি সন্তান হিসেবে, সেটা ডেফিনেটলি, আমার হাজব্যান্ড সেটাও আছে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু এই যে এই সময়টা দুজনে মিলে একসঙ্গে থাকতো, ইয়ে করতো, বাবাকে তো এই একাকিত্বটা ফেস করতে হলো না, যেটা মাকে ফেস করতে হচ্ছে। যাই হোক ঠিক আছে, এটার নামই জীবন। জীবনে না অনেক কিছু মানিয়ে নিতে হয়, অনেক কিছু অভ্যেস করে নিতে হয়, অনেক কিছু, মানে আপনার জীবনে আসল টিচার আপনার লাইফই হবে। যাকে ঠিক আছে, আজকে আমার মাও যদি বাবার আগে চলে যেত তাহলে বাবাকেও এই ব্যাপারগুলো ফেস করতে হতো। তারপর ঠিক আছে, বাবা আগে চলে গেছে ঠিক আছে, কারণ আমার বাবা পারতো না হয়তো, বাবা আরও খিটখিটে হয়ে যেত, আরও রাগ হয়ে যেত বাবার আর আমার মধ্যে একটা কমন ব্যাপার কি, আমরা দুজনেই বড্ড বেশি অভিমানী। আমি তো তাও এখন অভিমান অনেক ঝেড়ে ফেলতে পারছি, বাবা অতটা হয়তো পারতো না। মনে পড়ে আর কি, এগুলো খারাপই লাগে। যাই হোক ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, এই হয় মানে ক্যামেরা অন করলে অনেক কথা বেরিয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, এখন 3 মিনিট 50, বাবা অনেকক্ষণ কথা বলছি, আর কথা বলছি না। এরপরে আমি ক্যামেরা মাঝে অনও করবো না, কারণ রান্না বান্না করবো, চান করবো, পুজো দেবো, অনেকদিন পরে এখানে পুজো দেবো। ওখানেও হনুমানজি আছেন, দিয়েছি, আপনারা তো দেখিয়েছেন হয়তো বা, মানে আগের ব্লগে, এই ব্লগগুলো তো হয়তো বা দেখেননি। এখানে পুজো টুজো দিই, তারপর একটুখানি শোবো, আর তারপরে হয়তো বা দেখি যদি সন্ধ্যাবেলা বেরোনো যায়, মানে এত জলে আমি জানি না সম্ভব হবে কি না, যদি হয় তাহলে পুজোর ব্লগ করবো লিলুয়া, আর তা না হলে বাড়িতেই আমার দিনটা কাটবে, আর বাড়ির ব্লগই হবে। ঠিক আছে।
এটা হচ্ছে পরের দিনকার ভিডিও এবং এই দিন থেকে শুরু হয়েছিল বিভ্রাট। বিভ্রাট বলতে পারেন আমার শারীরিক বিভ্রাটই শুরু হয়েছিল। শরীরটা কেন না জানি একটুখানি টালমাটাল লাগছিল, কিন্তু সেই সময় আমি বুঝতে পারিনি যে শরীরটা আমার কতটা খারাপ হতে পারে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা যে কিভাবে করে আমি করেছি আমি নিজেও জানি না। যে সময়ের ভিডিও আপনারা দেখছেন এটা হচ্ছে পরের দিন, মানে শুক্রবার দিনের ভিডিও, এবং তখন বাজে দুপুর 1টা। তার আগে থেকে আমি শুয়েই ছিলাম, শরীরটা এতটাই খারাপ লাগছিল। তো যাই হোক, ঘরের কিছুটা ভোল বদল করলাম। ভোল বদল বলতে নতুন বিছানা চাদর পেতে দিলাম এবং বালিশ পাশ বালিশ সমস্ত জায়গাতেই নতুন কভার পরিয়ে দিলাম। আর পর্দাগুলো তো লাগানো হলো না, তার কারণ একটু অসুবিধা হয়ে পড়েছে। আমার ঘরের জানলার পর্দাগুলো লাগানো হয়নি, কিন্তু মোটামুটি দুটো দরজা, মানে আমার মেয়ের ঘরের জানলা দরজা সবটাই লাগানো হয়েছে এবং আমার ঘরের দরজার যে পর্দা সেটাও লাগানো হয়ে গেছে। ব্লগের একদম শেষে আমি বলবো আপনাদের যে কেন আমি এইভাবে করে বিতিকিচ্ছিরি একটা ব্লগ আপনাদেরকে দিলাম। তো যাই হোক, দেখা হচ্ছে সামনে।
আশা করছি আপনারা ভালো আছেন। এবং এটা যে ব্লগটা আমি এখন, মানে যে ব্লগের কথা আমি এখন বলছি, সেটা কিন্তু ওই বৃহস্পতিবারের ব্লগ, যেটা বিজয়া দশমীর দিন ছিল। এবং আমি দুপুরের পর থেকে আর কোনো ব্লগ করিনি। শুক্র শনি তো ব্লগ করতেই পারিনি, তার কারণ শরীর প্রচণ্ড খারাপ ছিল। আজকে রবিবার থেকে শরীরটা ভালো আছে। যাই হোক, ওই ব্লগটাই আমি এখন শেষ করব, কারণ ওটা আমার শেষ করা হয়নি এবং আপনাদেরকে ভালোভাবে বিজয়া দশমী জানানোও হয়নি। যাই হোক, আমি বিজয়া দশমী জানিয়ে আমি এই ব্লগটা শেষ করছি। আশা করছি বিজয়া দশমী আপনাদের সবার ভালো কেটেছে এবং আমারও ভালো, মানে আমার ভালো কেটেছে বলতে শারীরিক দিক থেকে ভালো কাটেনি, কিন্তু মানসিক দিক থেকে ভালোই কেটেছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এবারে ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এবং আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।